আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম
মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হরফে মুকাত্তাআত আলিফ লাম মিম, তিনটা মাত্র হরফ এখানে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হরফে মুকাত্তাআত আলিফ লাম মিম, তিনটা মাত্র হরফ এখানে দিয়েছেন।
তিনটা হরফ দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন, এই তিনটা হরফের অর্থ পৃথিবীর কোন দার্শনিক, কোন বিজ্ঞানী, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার, কোন ম্যাজিস্ট্রেট, কোন ডাক্তার, কোন মাস্টার, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার, কোন মানুষ এই তিনটা হরফের অক্ষরের শব্দের অর্থ কেউ করতে পারবে না।
তিনটা হরফ দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন এই তিনটা হরফের অর্থ পৃথিবীর কোন দার্শনিক, কোন বিজ্ঞানী, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার, কোন ম্যাজিস্ট্রেট, কোন ডাক্তার, কোন মাস্টার, দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার, কোন মানুষ এই তিনটা হরফের অক্ষরের শব্দের অর্থ কেউ করতে পারবে না।
বলেন তো এই তিনটা হরফের অর্থ জানেন কে?
বলেন তো এই তিনটা হরফের অর্থ জানেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা হলো আমার কোরআনের মুজিজা, এটার অর্থ আমি আল্লাহ জানি, আমি ছাড়া কেউ জানে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা হলো আমার কোরআনের মুজিজা, এটার অর্থ আমি আল্লাহ জানি, আমি ছাড়া কেউ জানে না।
বরং এই কোরআন কারীমের তিনটা হরফ তোমাদেরকে দিলাম এই কারণে, যাতে করে পৃথিবীর মানুষ এই কোরআনের তিনটা হরফ দেখে শিক্ষা নেয়।
বরং এই কোরআন কারীমের তিনটা হরফ তোমাদেরকে দিলাম এই কারণে, যাতে করে পৃথিবীর মানুষ এই কোরআনের তিনটা হরফ থেকে শিক্ষা নেয়।
যেই তিন হরফ আল্লাহ নাজিল করলেন অর্থ বুঝি না, কিন্তু অর্থ না বুঝলেও সেই তিন হরফ সত্য নাকি মিথ্যা?
যেই তিন হরফ আল্লাহ নাযিল করলেন অর্থ বুঝি না, কিন্তু অর্থ না বুঝলেও সেই তিন হরফ সত্য নাকি মিথ্যা।
জোরে আওয়াজ দিয়ে বলেন, আলিফ লাম মিম, এই তিনটা হরফের কোন অর্থ পৃথিবীর কোন মুফাসসির করতে পারে নাই, পৃথিবীর কোন মুতারাজ্জিম করতে পারে নাই, পৃথিবীর কোন দার্শনিক কেউ করতে পারে নাই।
জোরে আওয়াজ দিয়ে বলেন, আলিফ লাম মিম, এই তিনটা হরফের কোন অর্থ পৃথিবীর কোন মুফাসসির করতে পারে নাই, পৃথিবীর কোন মুতারাজ্জিম করতে পারে নাই, পৃথিবীর কোন দার্শনিক করতে পারে নাই।
বোঝা গেল তিনটা হরফের অর্থ নাই, বুঝি না, অর্থ আছে আমরা জানি না, কিন্তু এই তিনটা হরফ মিথ্যাও হবে না, সত্য নাজিল করেছেন কে?
বোঝা গেল তিনটা হরফের অর্থ নাই, বুঝি না, অর্থ আছে আমরা জানি না, কিন্তু এই তিনটা হরফ মিথ্যাও হবে না, সত্য নাজিল করেছেন।
এক নম্বর শিক্ষা এখান থেকে যদি বলি যে তিনটা হরফ কেন অর্থ বুঝবো না, এই কারণটা মানার দরকার নাই।
এক নম্বর শিক্ষা এখান থেকে যদি বলি যে তিনটা হরফ কেন অর্থ বুঝবো না, এই কারণটা মানার দরকার নাই।
আমি আপনাদের কাছে জানতে চাই, অনেকেই অনেক কিছু নিজের নাম লেখে।
আমি আপনাদের কাছে জানতে চাই, অনেকেই অনেক কিছু নিজের নাম লেখে।
এক নাম্বার কেউ কেউ নাম লেখে, যেমন এমবিবিএস ডাক্তার নাম দিয়েছে, এমবিবিএস লেখার পরে তার নামটা লিখেছে, তার মানে বোঝা যায় সে হলো এমবিবিএস ডাক্তার।
এক নাম্বার কেউ কেউ নাম লেখে, যেমন এমবিবিএস ডাক্তার নাম দিয়েছে, এমবিবিএস লেখার পরে তার নামটা লিখেছে, তার মানে বোঝা যায় সে হলো এমবিবিএস ডাক্তার।
এখন আপনি যদি আপনার মন মতো যদি এটার অর্থ করেন, কেমন করে অর্থ করবেন?
এখন আপনি যদি আপনার মন মতো যদি এটার অর্থ করেন, কেমন করে অর্থ করবেন?
এমবিবিএস এর অর্থ তো আর আপনি জানেন না, যিনি আবিষ্কার করেছেন সে জানে, তিনি যাকে জানিয়েছেন সে জানে, যাকে জানিয়েছে সে ছাড়া আর পৃথিবীর কেউ জানে?
এমবিবিএস এর অর্থ তো আর আপনি জানেন না, যিনি আবিষ্কার করেছেন সে জানে, তিনি যাকে জানিয়েছেন সে জানে, যাকে জানিয়েছে সে ছাড়া আর পৃথিবীর কেউ জানে?
আমরা শুনতে শুনতে এখন না আমরা পারি, কারণ এটা আমরা শুনেছি, কিন্তু এখন পর্যন্ত পুরাপুরি কিন্তু আমরা জানি না।
আমরা শুনতে শুনতে এখন না আমরা পারি, কারণ এটা আমরা শুনেছি, কিন্তু এখন পর্যন্ত পুরোপুরি কিন্তু আমরা জানি না।
তারপরে যদি আপনি বলেন এমবিবিএস যেহেতু আছে, তাহলে এক নম্বরে আমরা অর্থ করি, এমতে হলো মা, বিতে হলো বাবা, ও মুসলমান, এরপরে বিতে হইল বেকার, এরপরে এসতে হইল সন্তান, হয়ে গেল মা বাবার বেকার সন্তান।
তারপরেও যদি আপনি বলেন এমবিবিএস যেহেতু আছে, তাহলে এক নম্বরে আমরা অর্থ করি, এমতে হলো মা, বিতে হলো বাবা, ও মুসলমান, এরপরে বিতে হইল বেকার, এরপরে এসতে হইল সন্তান, হয়ে গেল মা বাবার বেকার সন্তান।
কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? কি না?
কি না MBBS, মা বাবা বেকার সন্তান।
MBBS, মা বাবার বেকার সন্তান। অর্থ করলো কে?
অর্থ করলো কে?
আপনি।
আপনি।
এখন কি অর্থ ঠিক আছে?
কি অর্থ ঠিক আছে?
কথা বলে না, কথা বলে না, সবাই বলেন না কেন?
কথা বলে না, সবাই বলেন না কেন?
অর্থ ঠিক আছে? অর্থ ঠিক আছে।
অর্থ ঠিক আছে, অর্থ ঠিক আছে।
MBBS এটার অর্থ কিন্তু মা বাবার বেকার সন্তান না, কিন্তু আপনি মনে মনে ভাবলেন আল্লাহ পাক কোরআনুল কারীমে আলিফ লাম মিম এই হরফ তিনটা দিয়েছেন।
MBBS এটার অর্থ কিন্তু মা বাবার বেকার সন্তান না, কিন্তু আপনি মনে মনে ভাবলেন আল্লাহ পাক কোরআনুল কারীমে আলিফ লাম এই হরফ তিনটা দিয়েছেন।
এখন যদি আপনি এটা দিয়ে বানায় নেন, আলিফতে হইল এইটা, লামতে হলো এইটা, মিমতে হইল এইটা, আপনি বললে তো আর হবে না।
এখন যদি আপনি এটা দিয়ে বানায় নেন, আলিফতে হইল এইটা, লামতে হলো এইটা, মিমতে হইল এইটা, আপনি বললে তো আর হবে না।
এই তিন হরফের অর্থ একজনই জানে, বলেন তিনি কে?
এই তিন হরফের অর্থ একজনই জানে, বলেন
তাহলে আপনি যেমন MBBS এর সংজ্ঞা জানেন না, নিজের মতো করে বানালেন, এটা যেমন সঠিক না, আল্লাহর কোরআনে যখন হরফে মুকাত্তাআত আসবে মন মতো ব্যাখ্যা করলে চলবে না, এটার ব্যাখ্যা জানেন, জোরে বলেন কে?
তাহলে আপনি যেমন MBBS এর সংজ্ঞা জানেন না, নিজের মতো করে বানালেন, এটা যেমন সঠিক না, আল্লাহর কোরআনে যখন হরফে মুকাত্তাআত আসবে মন মতো ব্যাখ্যা করলে চলবে না, এটার ব্যাখ্যা জানেন।
এটা হলো কোরআনের স্থায়ী মুজিজা এবং পাসওয়ার্ড।
এটা হলো কোরআনের স্থায়ী মুজিজা এবং পাসওয়ার্ড মেরে দিয়েছে।
পাসওয়ার্ড মেরে দিয়েছে, কারণ এই কোরআনের ভেতরে আমার আল্লাহ বলেছে দালিকাল কিতাবু লা রাইবা ফি।
কারণ এই কোরআনের ভেতরে আমার আল্লাহ বলেছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এরপরে আল্লাহ বলে এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, আরো জোরে বলেন সন্দেহ, চুল পরিমাণ কোনো সন্দেহের অবকাশ নাই।
এরপরে আল্লাহ বলে এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, আরো জোরে বলেন সন্দেহ, চুল পরিমাণ কোনো সন্দেহের অবকাশ নাই।
বলে কোরআনুল কারীম হেফাজত করবেন একজন, মোহাব্বতের সাথে বলেন তিনি কে?
বলে কোরআনুল কারীম হেফাজত করবেন একজন মুহাব্বতের সাথে বলেন তিনি কে?
আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন নাজিল করেছি আমি, জিকির নাজিল করেছি আমি, কোরআন নাজিল করেছি আমি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন নাযিল করেছি আমি, জিকির নাজিল করেছি আমি, কোরআন নাজিল করেছি আমি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
কেমন করে সংরক্ষণ করব?
কেমন করে সংরক্ষণ করব?
ও পৃথিবীর মানুষেরা, তোমরা কি দেখো নাই কোরআনের সূরার শুরুতে, এক একটি সূরার শুরুতে আমি আল্লাহ পাসওয়ার্ড মেরে দিয়েছি, আমি আল্লাহ এত সুন্দর করে হরফে মুকাত্তাআত দিয়েছি।
ও পৃথিবীর মানুষেরা, তোমরা কি দেখো নাই কোরআনের সূরার শুরুতে, এক একটি সূরার শুরুতে আমি আল্লাহ পাসওয়ার্ড মেরে দিয়েছি, আমি আল্লাহ এত সুন্দর করে হরফে মুকাত্তাআত দিয়েছি।
সেই হরফে মুকাত্তাআতের এমন কুদরতের কারণে, মুজিজার কারণে এই কোরআনুল কারীমের ভেতরে চুল পরিমাণ এদিক সেদিক দুনিয়ার কেউ ঢোকাতে পারবে না।
সেই হরফে মুকাত্তাআতের এমন কুদরতের কারণে, মুজিজার কারণে এই কোরআনুল কারীমের ভেতরে চুল পরিমাণ এদিক সেদিক দুনিয়ার কেউ
এই কোরআনে কেউ সংযোজন করতে পারবে না, কোরআন থেকে কেউ মুছে দিতেও পারবে, তাহলে চুল পরিমাণ ঢুকবেও না, বাহিরও হবে না।
এই কোরআনে কেউ সংযোজন করতে পারবে না, কোরআন থেকে কেউ মুছে দিতেও পারবে, চুল পরিমাণ ঢুকবেও না, বাহিরও হবে না।
কোরআন যেভাবে আল্লাহ তাআলা দান করেছেন এভাবে এখনো আছে, কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে।
কোরআন যেভাবে আল্লাহ তাআলা দান করেছেন এভাবে এখনো আছে, কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে।
বোঝা গেল এই কোরআনের মধ্যে সামান্যতম কি নাই?
বোঝা গেল এই কোরআনের মধ্যে সামান্যতম কি নাই?
ভুল নাই। জোরে বলেন কি নাই?
ভুল নাই। জোরে বলেন কি নাই?
ভুল নাই। এই কোরআন দিলেন কে?
ভুল নাই।
বলেন তো দিলেন কে?
কোরআন দিলেন কে? বলেন তো দিলেন কে?
তানজিলুম মির রাব্বিল আলামিন।
তানজিলুম মির রাব্বিল আলামিন।
এই কোরআন মহান প্রতিপালক, মহান আল্লাহ, মহান রব, যিনি সমস্ত জগতের রব পালন কর্তা, তার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে।
এই কোরআন মহান প্রতিপালক, মহান আল্লাহ, মহান রব, যিনি সমস্ত জগতের রব পালন কর্তা, তার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে।
বলেন তিনি কোন জায়গা থেকে পাঠালেন?
বলেন তিনি কোন জায়গা থেকে পাঠালেন?
এই কোরআনের বাড়িটা কোথায়?
এই কোরআনের বাড়িটা কোথায়?
আল্লাহ তাআলা বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
আল্লাহ তাআলা বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
এই কোরআনুল কারীমের বাড়ি হলো লাউহে মাহফুজে।
এই কোরআনুল কারীমের বাড়ি হলো লাউহে মাহফুজ।
বলেন কোথায়?
বলেন কোথায়?
লৌহে মাহফুজ থেকে মহান আল্লাহ এই পৃথিবীতে কোরআন নাজিল করলেন।
লৌহে মাহফুজ থেকে মহান আল্লাহ এই পৃথিবীতে কোরআন নাজিল করলেন।
তবে এটা কোরআনটা কার কাছে নাজিল করলেন?
তবে এটা কোরআনটা কার কাছে নাজিল করলেন?
বলে নাযালা আলা মুহাম্মদ, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
বলে নাযালা আলা মুহাম্মদ, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
আল্লাহ নবীকে ডাক দিয়া বললেন, কোরআন নাজিল করার পর ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
আল্লাহ নবীকে ডাক দিয়া বললেন, কোরআন নাজিল করার পর ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
ও নবী, হে রাসূল, আপনি সেই জিনিসটা পৃথিবীর মানুষের কাছে পৌঁছায় দেন যে জিনিসটা তোমার রবের পক্ষ থেকে আসমান থেকে লৌহে মাহফুজ থেকে তোমার উপরে অবতীর্ণ হয়েছে।
ও নবী, হে রাসূল, আপনি সেই জিনিসটা পৃথিবীর মানুষের কাছে পৌঁছায় দেন যেই জিনিসটা তোমার রবের পক্ষ থেকে আসমান থেকে লৌহে মাহফুজ থেকে তোমার উপরে অবতীর্ণ হয়েছে।
তার মানে কি অবতীর্ণ হয়েছে?
তার মানে কি অবতীর্ণ হয়েছে?
আওয়াজ দিয়ে বলেন কি?
আওয়াজ দিয়ে বলেন কি?
কোরআন যেহেতু আল্লাহ নাজিল করেছেন, এই কোরআন প্রচার করতে বলেছেন।
কোরআন যেহেতু আল্লাহ নাজিল করেছেন, এই কোরআন প্রচার করতে বলেছেন।
কোরআন যদি পৃথিবীতে প্রচার না হয়, এই পৃথিবীর মানুষ নিজেদের কোনো ইতিহাস অস্তিত্ব খুঁজে পাবে না।
কোরআন যদি পৃথিবীতে প্রচার না হয়, এই পৃথিবীর মানুষ নিজেদের কোনো ইতিহাস অস্তিত্ব খুঁজে পাবে না।
কোরআন যদি পৃথিবীর মানুষ না পড়ে, তাহলে পৃথিবীর জন্ম হলো কেমনে এটাও জানবে না।
কোরআন যদি পৃথিবীর মানুষ না পড়ে তাহলে পৃথিবীর জন্ম হলো কেমনে এটাও জানবে না।
কোরআন যদি না পড়ে নিজেদের জন্ম কেমন করে এটাও জানবে না।
কোরআন যদি না পড়ে নিজেদের জন্ম কেমন করে এটাও জানবে না।
যারা কোরআন পড়ে না ওরাই তো মানুষের সৃষ্টির ইতিহাস জানে না, নিজেদেরকে বান্দরের ছাউ দাবি করে।
যারা কোরআন পড়ে না ওরাই তো মানুষের সৃষ্টির ইতিহাস জানে না, নিজেদেরকে বান্দরের সাউ করে।
কথা কোন ঠিক কিনা? যারা বান্দর বলে আদি পিতা, যাদের পূর্বপুরুষ বান্দর, বোঝা গেল ওরা কোনোদিন কোরআন পড়ে না, নিশ্চয়ই বানরের মতো নাচানাচি করে, লাফালাফি করে দুনিয়ায়, কোরআনওয়ালাদেরকে কষ্ট দেয়।
যারা বান্দর বলে আদি পিতা, যাদের পূর্বপুরুষ বান্দর, বোঝা গেল ওরা কোনোদিন কোরআন পড়ে না, নিশ্চয়ই বানরের মতো নাচানাচি করে, লাফালাফি করে দুনিয়ায়, কোরআনওয়ালাদেরকে কষ্ট দেয়।
এরা আসলেই তো মানুষের বাচ্চা না, এরা বান্দরের বাচ্চা।
এরা আসলেই তো মানুষের বাচ্চা না, এরা বান্দরের বাচ্চা।
কথা কোন ঠিক কিনা? বান্দরের বাচ্চা যদি না হতো নিজেদের পূর্বপুরুষের পরিচয় কিন্তু বইয়ের ভেতরে বান্দরের ছবি আঁকতো না।
বান্দরের বাচ্চা যদি না হতো নিজেদের পূর্বপুরুষের পরিচয় কিন্তু বইয়ের ভেতরে বান্দরের ছবি আঁকতো না।
বোঝা গেল মানুষ এসেছে, আল্লাহর কোরআন জানিয়েছে মানুষ এসেছে মানুষ থেকে।
বোঝা গেল মানুষ এসেছে, আল্লাহর কোরআন জানিয়েছে মানুষ এসেছে মানুষ থেকে।
সর্বপ্রথম মানুষটার নাম জোরে বলেন কি?
সর্বপ্রথম মানুষটার নাম জোরে বলেন কি?
আরো জোরে বলেন কি?
আরো জোরে বলেন কি?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন কে?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন কে?
মহান আল্লাহ।
মহান আল্লাহ।
দুনিয়ার কোন মানুষকে হুকুম করে আল্লাহ তাআলা দুনিয়ার কোন সৃষ্টিকে হুকুম দিয়া মানুষ বানায় নাই।
দুনিয়ার কোন মানুষকে হুকুম করে আল্লাহ তাআলা দুনিয়ার কোন সৃষ্টিকে হুকুম দিয়া মানুষ বানায় নাই, আমার আল্লাহ মানুষ বানাইছেন আপন
আমার আল্লাহ মানুষ বানাইছেন আপন কুদরতি হাত দিয়া। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবী সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবী সৃষ্টি করেছেন।
এই যে আসমান জমিন, লৌহ কলম, পৃথিবীর যা কিছু আছে, মানুষ ছাড়া যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ তাআলা কুন বলেছেন হয়ে গেছে, ফায়াকুন তথা হয়ে গেছে।
এই যে আসমান, জমিন, লৌহ কলম, পৃথিবীর যা কিছু আছে, মানুষ ছাড়া যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ তাআলা কুন বলেছেন হয়ে গেছে, ফায়াকুন তথা হয়ে গেছে।
আর মানুষকে আমার আল্লাহ বানানোর আগে নিজের কুদরতি হাত দিয়া আদর করে ভালোবেসে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছেন।
আর মানুষকে আমার আল্লাহ বানানোর আগে নিজের কুদরতি হাত দিয়া আদর করে ভালোবেসে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছেন।
জোরে বলেন কে? বোঝা গেল আমাদের একজন মূল আছে।
বোঝা গেল আমাদের একজন মূল আছে।
জোরে বলেন আমাদের কি আছে?
জোরে বলেন আমাদের কি আছে?
মূল আছে। আমাদের মূলের নাম কি?
মূল আছে। আমাদের মূলের নাম কি?
আমাদের মূলের নাম হলেন আল্লাহ।
আমাদের মূলের নাম হলেন আল্লাহ।
আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া দিলেন আদমকে।
আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া দিলেন আদমকে।
আদম আলাইহিস সালামকে তৈরি করে আমাদেরকে কোরআনের ইতিহাস জানায় দিলেন যে দুনিয়ার কেউ বানায় নাই, দুনিয়াতে একমাত্র আদম সন্তানকে বানিয়েছেন।
আদম আলাইহিস সালামকে তৈরি করে আমাদেরকে কোরআনের ইতিহাস জানায় দিলেন যে দুনিয়ার কেউ বানায় নাই, দুনিয়াতে একমাত্র আদম সন্তানকে বানিয়েছেন।
জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসান ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসান ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা।
আবার অন্য জায়গায় বলেছেন আমি মানুষ সৃষ্টি করেছে তুরাব তথা মাটি থেকে।
আবার অন্য জায়গায় বলেছেন আমি মানুষ সৃষ্টি করেছি তুরাব তথা মাটি থেকে।
এরপরে যত পৃথিবীর মানুষ এসেছে, এই মানুষগুলো এসেছে নুতফা থেকে, অর্থাৎ মানুষের বিবাহের মাধ্যমে, মানুষের সামান্য এক ফোঁটা পানির মাধ্যমে আবার একটা মানুষ তৈরি করেছেন।
এরপরে যত পৃথিবীর মানুষ এসেছে, মানুষগুলো এসেছে নুতফা থেকে, অর্থাৎ মানুষের বিবাহের মাধ্যমে, মানুষের সামান্য এক ফোঁটা পানির মাধ্যমে আবার একটা মানুষ তৈরি করেছেন।
ধীরে ধীরে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ মানুষ বানাবে।
ধীরে ধীরে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ মানুষ বানাবে।
বোঝা গেল আমাদের পূর্বপুরুষের নাম আদম, আদমের নাম কোরআনুল কারীমে আল্লাহ দিয়েছেন, আদমের ইতিহাস আমাদেরকে জানিয়েছেন।
বোঝা গেল আমাদের পূর্বপুরুষের নাম আদম, আদমের নাম কোরআনুল কারীমে আল্লাহ দিয়েছেন, আদমের ইতিহাস আমাদেরকে জানিয়েছেন।
বোঝা গেল আমাদের ইতিহাসের আমাদের একজন গোড়া আছে, সেই গোড়া হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বোঝা গেল আমাদের ইতিহাসের আমাদের একজন গোড়া আছে, সেই গোড়া হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনি একজন মানুষ, শুধু মানুষ না, সাধারণ মানুষ না, তিনি শ্রেষ্ঠ মানুষ, যার শ্রেষ্ঠত্ব আল্লাহ প্রমাণ করেছে।
তিনি একজন মানুষ, শুধু মানুষ না, সাধারণ মানুষ না, তিনি শ্রেষ্ঠ মানুষ, যার শ্রেষ্ঠত্ব আল্লাহ প্রমাণ করেছে, ফেরেশতাদেরকে দিয়ে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে তাদেরকে সিজদা দেওয়া হয়েছে।
ফেরেশতাদেরকে দিয়ে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করায় তাদেরকে সিজদা দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা আমার ফেরেশতাদেরকে বললাম, উসজুদু লি আদম, আদমকে তোমরা সিজদা করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা আমার ফেরেশতাদেরকে বললাম, উসজুদু আদম, আদমকে তোমরা সিজদা করো।
সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সিজদা করলেন, ইল্লা ইবলিস সিজদা করে নাই।
সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সিজদা করলেন, ইল্লা ইবলিস সিজদা করে নাই।
কি?
কি?
আরো জোরে বলেন, ইবলিস সিজদা করে নাই।
আরো জোরে বলেন, ইবলিস সিজদা করে নাই।
ইবলিস সিজদা না করার পিছনে কারণ হলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার করেছিল সিজদা করো, কিন্তু ইবলিস যখন সিজদা করলো না, আল্লাহ ডাক দিয়া বলে, ওরে ইবলিস, সমস্ত ফেরেশতারা সিজদা করে কিন্তু তুমি কেন করো না?
ইবলিস সিজদা না করার পিছনে কারণ হলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ডার করেছিল সিজদা করো, কিন্তু ইবলিস যখন সিজদা করলো না, আল্লাহ ডাক দিয়া বলে, ওরে ইবলিস, সমস্ত ফেরেশতারা সিজদা করে কিন্তু তুমি কেন করো না?
ডাক দিয়ে বলে, আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।
ডাক দিয়ে বলে, আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু।
শয়তানের যুক্তি দেখেন, শয়তান দেয় যুক্তি আর আলেমরা দেয় দলিল।
শয়তানের যুক্তি দেখেন, শয়তান দেয় যুক্তি আর আলেমরা দেয় দলিল।
বলেন শয়তান কি দেয়?
বলেন শয়তান কি দেয়?
আলেমরা কি দেয়?
আলেমরা কি দেয়?
আমাদের পিছনে কোরআন আছে, আমাদের দলিল আছে, আমাদের সামনে কোরআন দিয়ে আমরা দলিল দেই, আর শয়তান দেয় যুক্তি দিয়া দলিল।
আমাদের পিছনে কোরআন আছে, আমাদের দলিল আছে, আমাদের সামনে কোরআন দিয়ে আমরা দলিল দেই, আর শয়তান দেয় যুক্তি দিয়া দলিল।
যুক্তির খাওয়া নাই, কোরআন হাদিস দিয়া একমাত্র শুধুমাত্র দিন ইসলাম চলবে, নিজের পরিবার ঘর চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, সারা দুনিয়া চলবে, তাহলে পৃথিবী শান্তি পাবে।
যুক্তির খাওয়া নাই, কোরআন হাদিস দিয়া একমাত্র শুধুমাত্র দিন ইসলাম চলবে, নিজের পরিবার ঘর চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, সারা দুনিয়া চলবে, তাহলে পৃথিবী শান্তি পাবে।
কোরআনের বাহিরে চুল পরিমাণ শান্তি পাওয়া যাবে না, ঠিক কি না?
কোরআনের বাহিরে চুল পরিমাণ শান্তি পাওয়া যাবে না।
ঠিক কি না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ওরে ইবলিস, কেন সিজদা করলি না?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওরে ইবলিস, কেন সিজদা করলি না?
ইবলিস বলে, আনা খায়রুম মিন, আমি আদম থেকে উত্তম।
ইবলিস বলে, আনা খায়রুম মিন, আমি আদম থেকে উত্তম।
কেমনে উত্তম হইলি?
কেমনে উত্তম হইলি?
ওই শয়তান ডাক দিয়া বলে, আল্লাহ খালাকতানি মিন নার, আমারে তুমি আগুন দিয়ে সৃষ্টি করেছো।
ওই শয়তান ডাক দিয়া বলে, আল্লাহ খালাকতানি মিন নার, আমারে তুমি আগুন দিয়ে সৃষ্টি করেছো, ওয়া খালাকতাহু মিন তিন, আর আদমকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছো।
ওয়া খালাকতাহু মিন তিন, আর আদমরে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছো। তাই আমি যেহেতু আগুন থেকে সৃষ্টি হয়েছি, আমার শিখা শুধু উপরের দিকে ওঠে, মাটি শুধু নিম্নগামী নিচের দিকে থাকে।
তাই আমি যেহেতু আগুন থেকে সৃষ্টি হয়েছি, আমার শিখা শুধু উপরের দিকে ওঠে, মাটি শুধু নিম্নগামী নিচের দিকে থাকে।
সুতরাং আমি উত্তম হয়ে উপরের মানুষ, উপরের জিনিস হয়ে নিম্নমানের জিনিসের কাছে কেন মাথা নত করব?
সুতরাং আমি উত্তম হয়ে উপরের মানুষ, উপরের জিনিস হয়ে নিম্নমানের জিনিসের কাছে কেন মাথা নত করব?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, শয়তান, তোর জীবনের যত আমল ছিল এই মুহূর্তে সমস্ত আমলগুলো বরবাদ করে দিলাম, খতম করে দিলাম, আর চিরতরের জন্য জাহান্নামের মালা তোর গলায় পরায়া দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, শয়তান, তোর জীবনের যত আমল ছিল এই মুহূর্তে সমস্ত আমলগুলো বরবাদ করে দিলাম, খতম করে দিলাম, আর চিরতরের জন্য জাহান্নামের মালা তোর গলায়
জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল কোরআন নাজিল করেছেন কে?
তাহলে বোঝা গেল কোরআন নাযিল করেছেন কে?
আমরা যে আদমের সন্তান, এই পরিচয় দিয়েছেন কে?
আমরা যে আদমের সন্তান, এই পরিচয় দিয়েছেন কে?
কোথায় দিয়েছেন?
কোথায় দিয়েছেন?
কোরআনে দিয়েছেন।
কোরআনে দিয়েছেন।
আর ইবলিস আল্লাহর কথা শোনে নাই, তার কারণে ইবলিস হয়েছে, এটাও পেয়েছি কোথায়?
আর ইবলিস আল্লাহর কথা শুনে নাই, তার কারণে ইবলিস হয়েছে, পেয়েছি কোথায়?
কোরআনে। এই কোরআনুল কারীমের ভেতরে পাইলাম।
কোরআনে। এই কোরআনুল কারীমের ভেতরে পাইলাম।
এই সব কিছু পাওয়ার পর মজার কিছু কথা আছে সামনে, একটু মনোযোগ দিয়ে শোনেন, বসেন, দেখেন আপনারা কি বলে।
এই সব কিছু পাওয়ার পর মজার কিছু কথা আছে সামনে, একটু মনোযোগ দিয়ে শোনেন, বসেন, দেখেন আপনারা কি বলে।
এত চমৎকার কথা আল্লাহ কোরআনে জানিয়েছে, যেটা শুনলে পরে অবাক হয়ে যাবেন, কোনোদিন আশা করি শোনেন নাই, শুনলেও আলহামদুলিল্লাহ।
এত চমৎকার কথা আল্লাহ কোরআনে জানিয়েছে, যেটা শুনলে পরে অবাক হয়ে যাবে, কোনোদিন আশা করি শোনেন নাই, শুনলেও আলহামদুলিল্লাহ।
কোরআনের কথা একবার শুনলে আবার শুনবো, আবার শুনবো, আবার শুনবো, বারবার শুনলে ঈমান বাড়ায় দেয় কে?
কোরআনের কথা একবার শুনলে আবার শুনবো, আবার শুনবো, আবার শুনবো, বারবার শুনলে ঈমান বাড়ায়।
ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ
কোরআন যত বেশি তেলাওয়াত করবে তত বেশি ঈমানটাকে বাড়ায়া দিবে।
কোরআন যত বেশি তেলাওয়াত করবে তত বেশি ঈমানটাকে বাড়ায় দিবে।
জোরে বলেন কি? শয়তান যখন, ইবলিস যখন কোন সিজদা করলো না, আল্লাহ তার গলার মধ্যে লানতের রশি লাগায়া দিলেন, বের হয়ে যা।
শয়তান যখন ইবলিস যখন কোন সিজদা করলো না, আল্লাহ তার গলার মধ্যে লানতের রশি লাগায়া দিলেন, বের হয়ে যা, শয়তানকে বের করে দিলেন।
শয়তানকে বের করে দিলেন। কারণ কি বলে?
কারণ কি বলে?
এই কারণ হলো সমস্ত ফেরেশতাদের কি সুন্দর মুআল্লিমুল মালাইকা ছিল, শিক্ষক ছিল বা সর্দার ছিল।
এই কারণ হলো সমস্ত ফেরেশতাদের কি সুন্দর মালাইকা ছিল, শিক্ষক ছিল, ছিল।
এত বড় শয়তান, সে এত বড় আমলদার হওয়ার পরেও একটা হুকুম অমান্য করার কারণে যদি শয়তান হয়ে যায়, আমি আপনাদের কাছে জানতে চাই, এই কোরআনুল কারীমের সম্পূর্ণ কোরআন এটা দিয়েছেন যেহেতু আল্লাহ, এই কোরআন বিশ্বাস করা উম্মতের জন্য বলেন তো সুন্নত নাকি নফল?
এত বড় শয়তান, সে এত বড় আমলদার হওয়ার পরেও একটা হুকুম অমান্য করার কারণে যদি শয়তান হয়ে যায়, আমি আপনাদের কাছে জানতে চাই, এই কোরআনুল কারীমের সম্পূর্ণ কোরআন এটা দিয়েছেন যেহেতু আল্লাহ, এই কোরআন বিশ্বাস করা উম্মতের জন্য বলেন তো সুন্নত নাকি নফল?
হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ।
কোরআন বিশ্বাস করা কি ফরজ?
কোরআন বিশ্বাস করা কি ফরজ?
কোরআন মানা কি ফরজ?
কোরআন মানা কি ফরজ?
ফরজ যদি হয় তাহলে এই কোরআনুল কারীমের সম্পূর্ণ কোরআন যদি কেউ অস্বীকার করে সে মুসলমান না কাফের?
ফরজ যদি হয় তাহলে এই কোরআনুল কারীমের সম্পূর্ণ কোরআন যদি কেউ অস্বীকার করে সে মুসলমান না কাফের?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আচ্ছা, বুঝলাম যে ব্যক্তি পুরা কোরআন অস্বীকার করে না, 15 পারা বিশ্বাস করে আর 15 পারা নিয়ে সন্দেহ, আপনাদের কাছে জানতে চাই সে মুসলমান নাকি কাফের?
আচ্ছা, বুঝলাম যে ব্যক্তি পুরা কোরআন অস্বীকার করে না, 15 পারা বিশ্বাস করে আর 15 পারা নিয়ে সন্দেহ, আপনাদের কাছে জানতে চাই সে মুসলমান না কাফের?
আচ্ছা, 15 পারা পড়লেও যদি কাফের হয়, এবার জানতে চাই বেশি না মাত্র একটা পারাও বিশ্বাস করেছে, পুরা কোরআন বিশ্বাস করেছে, এখনো মুসলমান আছে নাকি কাফের হয়ে গেছে?
আচ্ছা, 15 পারা পড়লেও যদি কাফের হয়, এবার জানতে চাই বেশি না মাত্র একটা পারাও বিশ্বাস করেছে, পুরা কোরআন বিশ্বাস করেছে, এখনো মুসলমান আছে কাফের হয়ে গেছে?
হ্যাঁ, এখনো কাফের।
হ্যাঁ, এখনো কাফের।
তাহলে বুঝলাম এক পারা পড়লেও কাফের ফতোয়া দিলেন।
তাহলে বুঝলাম এক পারা পড়লেও কাফের ফতোয়া দিলেন।
এইবার কোরআনুল কারীমের একটা লাইন বা একটা আয়াত যদি কেউ অস্বীকার করে মুসলমান বুঝি থাকে?
এইবার কোরআনুল কারীমের একটা লাইন বা একটা আয়াত যদি কেউ অস্বীকার করে মুসলমান বুঝি থাকে?
হ্যাঁ, একটা আয়াত না, একটা হরফের সামান্য একটা নোক্তাকে যদি কেউ অস্বীকার করে মুসলমান থাকবে নাকি কাফের হয়ে যাবে?
হ্যাঁ, আয়াত না, একটা হরফের সামান্য একটা নোক্তাকে যদি কেউ অস্বীকার করে মুসলমান থাকবে
তাহলে আপনারাই সাক্ষী দিয়েছেন এই কোরআন হচ্ছে আল্লাহর, কোরআনের ভাষা আল্লাহর, কোরআনের কথা আল্লাহর।
তাহলে আপনারাই সাক্ষী দিয়েছেন এই কোরআন হচ্ছে আল্লাহর, কোরআনের ভাষা আল্লাহর, কোরআনের কথা আল্লাহর।
কোরআনের কথা যদি আল্লাহর হয়, এই কোরআনের কথা যারা বলে তারা কি নিজের বাপদাদার কথা বলে নাকি আল্লাহর কথা বলে?
কোরআনের কথা যদি আল্লাহর হয়, এই কোরআনের কথা যারা বলে তারা কি নিজের বাপদাদার কথা বলে নাকি আল্লাহর কথা বলে?
আল্লাহর কথা যদি মানুষ বলে, আল্লাহর কোরআন থেকে যদি বলে, তাহলে আপনাদের কাছে জানতে চাই, যারা আল্লাহর কথা শোনার পরে রাগান্বিত হয় তারা কি আলেমের উপরে রাগান্বিত হলো নাকি আল্লাহর কোরআনের উপরে রাগান্বিত হলো?
আল্লাহর কথা যদি মানুষ বলে, আল্লাহর কোরআন থেকে যদি বলে, তাহলে আপনাদের কাছে জানতে চাই, যারা আল্লাহর কথা শোনার পরে রাগান্বিত হয় তারা কি আলেমের উপরে রাগান্বিত হলো নাকি আল্লাহর কোরআনের উপরে রাগান্বিত হলো?
আর আল্লাহর কোরআনের উপরে যারা রাগান্বিত হয় মুসলমান থাকে নাকি কি হয়ে যায়?
আর আল্লাহর কোরআনের উপরে যারা রাগান্বিত হয় মুসলমান হয়ে যায়।
তাহলে বোঝা গেল এই কারণে আল্লাহর কোরআন বড় সেন্সিটিভ একটা জিনিস, ঈমান বড় সাংঘাতিক একটা জিনিস।
তাহলে বোঝা গেল এই কারণে আল্লাহর কোরআন বড় সেনসিটিভ একটা জিনিস, ঈমান বড় সাংঘাতিক একটা জিনিস।
এক সেকেন্ডের জন্য সামান্যতম চুল পরিমাণ এদিক সেদিক হলে ঈমানটা চলে যাবে।
এক সেকেন্ডের জন্য সামান্যতম চুল পরিমাণ এদিক সেদিক হলে চলে যাবে।
এরকম গতানুগতিক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মের মতো মুসলমানের কোনো ধর্ম না।
এরকম গতানুগতিক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মের মতো মুসলমানের কোনো ধর্ম না।
মুসলমানের ধর্মের রক্ষা, মান রক্ষা এত বড় কঠিন বিষয়।
মুসলমানের ধর্মের রক্ষা, মান রক্ষা এত বড় কঠিন বিষয়।
মুসলমান যদি চুল পরিমাণ ইসলাম থেকে বের হয়ে যায়, পুরা ইমানটা তার চলে যায়।
মুসলমান যদি চুল পরিমাণ ইসলাম থেকে বের হয়ে যায়, পুরা ঈমানটা তার চলে যায়।
কিন্তু একটা মানুষ